ঈদের পরের দিন বা তার পরের দিন যখন একেবারে দোকানে কোনো কাস্টমার নেই, তখন আমি ওই যে শাহরি প্লাজা আছে না, এখানে আছে না এগুলো, বাইতুল আসার আছে, এগুলোতে কোনো কাস্টমার নেই সেখানে, তখন কেউ নেই। আর ঈদের আগে ঢোকা যায় না, বের হয়ে যাবে না, দোকানে ঢুকে গেলে আর ঢোকা যাবে না। না, এটা অভ্যাস ছিল আমাদের। জি, আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন কন্ট্রোল করা তৌফিক দান করেন। দুনিয়ামুখী হবে না আখিরাতমুখী হবে। জি। ফাদ্দাইনু আহাক্কু, প্রথম ঋণ বেশি অধিকার রাখে, আগে ঋণ পরিশোধ করেন। নতুন জামা কাপড় আর শীতের বস্ত্র প্রতি বছর না, 5 বছর আগের আমার শীতের বস্ত্র দিয়ে চলছে, ছেড়ে নি ওটি দিয়ে চলছে, পুরানো দিয়ে চলছে, পুরান গাড়ি দিয়ে। আমি সৌদিদের মধ্যে বেশ কিছু ধার্মিক লোক দেখেছি, একেবারে পুরানো গাড়ি, পুরান গাড়ি। আপনারা সেই গাড়িগুলো হয়তো অনেকে ইউজ করেন না, নিশান আর এই যে সস্তা যেসব গাড়ি, 5,000 7,000-এর গাড়ি তো নিয়ে চলে এসছে। উঠেছি তাদের সাথে, বলছে আপনি একজন শিক্ষক আর এই গাড়ি? তখন উত্তরটা শোনেন, বলছে গাড়ির উদ্দেশ্যটা কি? গাড়ির উদ্দেশ্যটা কি? নতুন দেখানো, গন্তব্যে পৌঁছে দেওয়া। তো বলছে আমাকে আলহামদুলিল্লাহ, হ্যাঁ হ্যাঁ আসছিল, এটা আমাকে গন্তব্যস্থানে পৌঁছে দিই, যেখানে যাবো সেখানে পৌঁছে দিচ্ছে, আলহামদুলিল্লাহ, রাস্তায় থেমে যায় না, কাজ চলছে, ব্যাস আলহামদুলিল্লাহ। এ মন মেজাজ থাকলেই হইল। কিন্তু না, এত পুরান গাড়ি আমার কাছে থাকবে, এটা আমার জন্য বেমানান, আমি একজন শেখ মানুষ, তাহলে তখন অশান্তির শেষ নেই। হ্যাঁ, তখন অভাব আর অভাব, চোখের সামনে শুধু অভাব, এত টাকা পাবো কোথায়, নতুন গাড়ি কিনলে এত টাকা লাগে, কোনো প্রয়োজন নেই, আলহামদুলিল্লাহ আমার গাড়ি চলছে, সেটা দিয়ে আলহামদুলিল্লাহ আমার যাতায়াত হয়ে যাচ্ছে। জি, আল্লাহ শুকরিয়া আদায় করতে পারবেন। ঋণ বেশি অধিকার রাখে আইয়ুকদা, যে ঋণ পরিশোধ করা হোক, কিসের তুলনায়? মিনা সাদাকাতে, দান খায়রাতে চাইতে। সাদাকা আগে নয়, আগে কি? ঋণ পরিশোধ। ওয়াল ইতকি, কোনো হ্যাঁ দাস দাসীকে মুক্ত করার চাইতে বেশি অধিকার রাখে। ওয়াল হেবা, আর কাউকে আপনি উপঢৌকন দান করতে চাইছেন, সাদাকা নয় সেটি, সেটি হচ্ছে কাউকে আপনি হেবা করতে চাইছেন, মানে দান করে দিতে চাইছেন, এমনি দিতে চাইছেন সচ্ছল মানুষকে, তার চাইতে উত্তম। ধরেন আপনি মনে করছেন যে আমি শাইখকে খুব ভালোবাসি, শাইখকে একটা কোনো হাদিয়া দেবো, তার চাইতে বেশি জরুরি আপনার ঋণ পরিশোধ করা, ঋণ পরিশোধ করা। জি। ওয়াহুয়া রাদ্দুন আলাইহি, আর কেউ যদি ঋণগ্রস্ত তারপরেও যদি কোথাও সাদকা করে দেয়, কোনো দাসকে দাসকে মুক্ত করে দিল, অথচ সেটাতে অনেক বড় একটা অ্যামাউন্ট আসতো, অথবা কাউকে কোনো উপঢৌকন দিয়ে দিল, তাহলে সেটা তাকে ফেরত করে দিতে হবে যে না যান, এই যে নিয়ে যান, ফিরিয়ে নিয়ে যান, আপনি আমাকে এই 100 রিয়ালের এটা দিতে এসছেন, ফিরিয়ে নিয়ে যান, আর এটাতে ঋণ পরিশোধ করেন। আপনি দান করতে দান করে নিয়ে যান, টাকা ফিরিয়ে নিয়ে যান, দান করতে হবে না আপনাকে, ঋণ পরিশোধ করেন আগে। হরদ্দুন আলী লাইসাল্লাহু আইয়ুতলেফা আমওয়ালান নাস, যেই ব্যক্তিকে দিল, দান সাদকা করলো, অথবা দাসমুক্ত করলো, অথবা দাস কাউকে দিয়ে দিল, অথবা হেবা করলো, সেই ব্যক্তির জন্য এই অধিকার নেই যে জনগণের ধন সম্পদ হ্যাঁ নষ্ট করবে, তারও এই অধিকার নেই যে আপনি কি বিবেকে আপনি মানুষের গিফট দিচ্ছেন, অথচ সে মানুষটি ঋণে জর্জরিত।
ওই রকমই আপনি ঋণগ্রস্ত মানুষের ধন সম্পদ হক নষ্ট করে রেখেছেন, আর আপনি দান খায়রাত কি করছেন? আপনার এই অধিকার নেই যে আপনি এগুলো কাজ করবেন। এটা নেকি করার তরিকা হলো না। নেকি করার তরিকা যাকে ফরজ আদায় করা, দান সাদকা নফল, এটা জাকাত নয়, ঠিক না? দাস মুক্ত করা নফল কাজ, কাউকে হেবা করা, হাদিয়া তোহফা দেওয়া হচ্ছে নফল কাজ, মুস্তাহাব কাজ। আর ঋণ পরিশোধ করা ফরজে আইন, আপনার উপর ফরজ। এমনকি আপনার ঋণ আপনার স্ত্রীর উপর ফরজ না, আপনার ছেলে মেয়ের উপর ফরজ না, আপনার উপর ফরজ, আপনাকে আদায় করতে হবে। আল্লাহ তৌফিক দান করুন।